রাজশাহীতে পদ্মার পানি বেড়েই চলেছে। এতে নদী তীরবর্তী নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। গৃহবন্দী কয়েকশো পরিবার। কেউ কেউ ছেড়ে যাচ্ছেন বাড়িঘর, আশ্রয় নিচ্ছেন শহর রক্ষা বাঁধের উপর। গৃহপালিত পশু নিয়েও বিপাকে তারা। বাঁধের পাশে খোলা আকাশের নিচে গরু ছাগল রাখতে বাধ্য হচ্ছেন।
আমার হইতে এক কিনে পানি হয়েছে বেটা, তাহলে গরু কি গিয়ে আসবে, কতক্ষণ যাওয়া আসা করবে।
এখানে আসি আপাতত চায়ের দোকান ছিল, চায়ের দোকানে এসে আপাতত থাকছি।
পানি বৃদ্ধির ফলে রাজশাহী শহরের তালাইমারি, কাজলা, পঞ্চবটি, পাঠানপাড়া, লালন শাহ মঞ্চ ও শ্রীরামপুর সহ বহু এলাকার নিম্নাঞ্চল তলিয়ে গেছে। সবচেয়ে খারাপ পরিস্থিতি তালাইমারি, শ্রীরামপুর ও পঞ্চবটি এলাকায়।
রাত্রিরে দেখছি যে উষা কুষা ভরে গেছে পানি। সকালে জিনিসপাতি বাইরে হয়ে নিয়ে আসলাম রাত্রিরে।
বাড়িতে অত কষ্ট হয়েছিল না, পানি বেড়েছিল না, সবই ছিল, বাথরুম মাথরুম কল, গরমে কষ্ট।
আমরা এখন বেকার, কোনো কাজ কাম নাই।
আপনি এমনি কি করতেন এখানে?
এখানে চটপটি বিক্রি করতাম টিবাঁধে।
শুধু শহরেই নয়, দক্ষিণে ভারত সীমান্তের চরখিদিরপুর, খানপুর ও বাঘার চকরাজাপুরের বড় অংশ পানির নিচে। এতে গ্রামীণ যোগাযোগ ব্যবস্থাও ব্যাহত হচ্ছে। এদিকে শহর রক্ষার্থে পদ্মার আইবাঁধ ও টি–বাঁধ এলাকায় সতর্ক অবস্থান নিয়েছে পানি উন্নয়ন বোর্ড। নিরাপত্তার স্বার্থে এসব স্থানে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
বর্তমানে যে পানির লেভেল আছে, আমরা আজকে নয়টায় পেয়েছি সতেরো দশমিক চার নয়, যেটা আমাদের ডেঞ্জার লেভেল আঠারো দশমিক শূন্য পাঁচ থেকে point five point five five six metre নিচে আছে। তো বর্তমানে আমরা সতর্কতা অবস্থানে আছি, যেহেতু আমাদের সতর্কতা লেভেল অতিক্রম করেছে, আমরা সবাই সতর্ক অবস্থানে আছি। আমাদের যে স্ট্রাকচারগুলো আছে, বিশেষ করে সিটি কর্পোরেশন এরিয়ায় আমাদের রাজশাহী শহর রক্ষা বাঁধ, টি বাঁধ, আই বাঁধ এবং যে ক্রসবারগুলো আছে, সেই ক্রসবারগুলো আমরা নিয়মিত মনিটরিংয়ে রাখছি।
পানি উন্নয়ন বোর্ড জানায়, রাজশাহীতে পদ্মার পানি গত মাসের শেষ দিকে বাড়তে শুরু করে। দশ আগস্ট সকাল নয়টায় পানির উচ্চতা ছিল সতেরো দশমিক এক তিন মিটার, যা তেরো আগস্ট বেড়ে দাঁড়িয়েছে সতেরো দশমিক চার নয় মিটারে। বিপদসীমা আঠারো দশমিক শূন্য পাঁচ মিটার হওয়ায় পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। স্থানীয়রা বলছেন, পানি কমতে শুরু না করলে ক্ষয়ক্ষতি আরও বাড়বে। অনেকেই বাঁধের উপর দিন কাটাচ্ছেন চরম কষ্টে।